Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তান ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. বন্ধুরা, আমার গানটি শুরু করার আগে আমি একটি কথা বলতে চাই। আজকে আমার একটি করে সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু আমার চ্যানেলটি গ্রো করছে না, মাইলস্টোন পেরোচ্ছে না। তাই বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে ওয়ান কে করে দিন। চলুন আমার গানটি শুরু করা যাক। আজকে আমি একটি সিরিয়ালের গান গাইবো, চলুন শুরু করা যাক। রূপবতী কন্যা এলে সাগর জলে ভেসে, এলে আমার মনের দেশে। রূপবতী কন্যা এলে সাগর জলে ভেসে, এলে আমার মনের দেশে। তোমার চোখে মুগ্ধ চোখে স্বপ্ন নদী ভাসা, রূপবতী কন্যা তুমি এলে সাগর জলে ভেসে, এলে আমার মনে মিশে। রূপবতী কন্যা তুমি এলে সাগর জলে ভেসে, এলে আমার মনের দেশে। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ সাইজের সম্পূর্ণ শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর সবাই নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.